মাদারীপুরে জাতীয় সাংবাদিক সংস্থা জেলা শাখার উপদেষ্টা হিসেবে মানবাধিকার কর্মী ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান পিন্টু নির্বাচিত হওয়ায় তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে মাদারীপুর পৌরসভা সম্মেলন কক্ষে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপসচিব ও পৌর প্রশাসক মোহাম্মদ হাবিবুল আলম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব এবং জেলা তথ্য কর্মকর্তা বেনজির আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংস্থার জেলা সভাপতি শরীফ ফাইজুল কবির। সংবর্ধিত অতিথিকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। বক্তারা বলেন, মিজানুর রহমান পিন্টুর সমাজসেবা ও ব্যবসায়িক অবদান জেলার জন্য গর্বের বিষয়। অনুষ্ঠানে জাতীয় রিপোর্টার্স ক্লাবের সভাপতি তাজুল মাতুব্বর, সিনিয়র সাংবাদিক সুবল বিশ্বাস সহ স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।